হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে বৃহস্পতিবার, মাসের শেষ, যে কারণে ধৃতাংশুর স্কুলে লাস্ট ওয়ার্কিং ডে ছুটি দিয়েছে। ছেলে ঘুমাচ্ছে, ওকে আর ডাকলাম না, একটু দেরি পর্যন্তই ঘুমাক। কিন্তু ওর বাবা তো চলে যাবে ডিউটিতে, তো বললো যে আজকে একটু দুধ চা করার জন্য। তো এখানে দুধ চা করে নিয়েছি, তারপরে দুজনে এখানে বসে পড়লাম। তারপরে ওই সাড়ে নটার দিকে কিন্তু ধৃতাংশু উঠলো। তো ও ওঠার পরে কি খাবে জিজ্ঞাসা করলাম। আর আগে না খুব গোলা রুটি বানাতাম, তো ওকে বললাম যে গোলা রুটি খাবে। সে এখন তার স্বাদ পরিবর্তন হয়ে গেছে, এখন একদমই সে গোলা রুটি খেতে রাজি না। যে কারণে আমি এখানে পরোটা ভেজে দিচ্ছি, কারণ পরোটা খাবে বলেছে। তো এখানে ঝপঝপ করে বানিয়ে নিলাম, ওর জন্য একটা আর আমার জন্য একটা। আর এই যে দেখো ছেলের খাবারটাও দিয়ে দিয়েছি, তো আলাদা কোনো সবজিও বানানো হয়নি। তো ওই ঘরে যে লাড্ডু ছিল সেটা দিয়েই আর কি দিয়ে দিয়েছি। তার কিছুক্ষণ পর কিন্তু ছেলেকে এখানে পড়তে বসিয়ে দিলাম, বিছানাটা আর কি মোটামুটি পরিষ্কার করে দিয়েছি, আর ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। আর বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকেই সারাদিনে ভীষণই মেঘলা আকাশ। আর এই যে দেখো ছেলের পাশে আবার একটু না বসলে সে কিছুতেই লিখতে চায় না। আর কত জামা কাপড় এখানে পড়ে আছে, এগুলো সব ভাঁজ করে নিতে হবে। আর এই দেখো বাইরে এত এত বৃষ্টি হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
রান্নাটাও কিন্তু আমার হচ্ছে, আর তার ফাঁকে ওই যে ছেলের পাশে বসে একটু ওর পড়াটাও দেখে নিচ্ছি, বারবার বলতে হচ্ছে এটা ওটা লেখার জন্যে। আর দেখো যে কটা জামা কাপড় ছিল সেগুলো কিন্তু আমি এখানে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, এবার জায়গা মতো সব উঠিয়ে রাখবো। ছেলেকে এবার স্নান করিয়ে দেবো, যে কারণে ও উঠে গেল। তাও আজকে অনেকটা সময় ঘরে পড়েছে, অন্য অন্য ছুটির দিনে কিন্তু এতটা পড়ে না, আজকে যতটা সময় ধরে আর কি পড়েছে। কারণ আজকে আমি একদমই মাথা গরম করিনি, যতটুকু পড়তে চাইছিল ততটুকু পড়িয়েছি, কোনো জোর দিইনি। তারপরে ওর চোখ পড়েছিল, একটা কেক পড়েছিল তার দিকে, তো কেকটা নিয়ে খাচ্ছিল আর আমাকে এক টুকরো দিয়েছে। আর তার সঙ্গে শেয়ার করে দিই তোমাদেরকে যে আজকে দুপুরের জন্য কি রান্না হলো। তো এখানে দেখো একটা উচ্ছে ছিল, হ্যাঁ সেই উচ্ছেটা না নষ্ট হয়ে গেছে, যে কারণে উচ্ছে আর দিতে পারিনি। কলা দিয়ে পেঁপে দিয়ে এখানে একটা শুক্তো করা হয়েছে। আর তার সঙ্গে তো গত রাতে চিকেন হয়েছিল, তো অর্ধেকটা পরিমাণে কিন্তু থেকেই গিয়েছিল, তো সেটা একটু পাতলা করে ঝোল করে নিয়েছি আবার। এই হলো আমাদের দুপুরের মোটামুটি রান্নাবান্না। ওর বাবার তো আসতে দেরি হবে, ছেলেকে স্নান করিয়ে নিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। এবার ছেলেকে একটু খাইয়ে দিই, তো ওর জন্যে আর কি পেঁপে নিয়ে নিয়েছি, সেই সঙ্গে চিকেন নিয়ে নিয়েছি, এটা দুটো আর কি মিলিয়ে ছেলেকে খাইয়ে দেব। তারপরে কিন্তু চলে আসলাম একেবারে বিকালের সময়টাতে। আর বিকালে তো আমাকে একটু ছাদে আসতেই হয় ভিডিও পোস্টের কারণে। আর আজকে ওর বাবা ছেলে দুজনেই এই সময়টাতে ঘরেই ছিল, তো ওরাও বলল যে ছাদে আসবে, তো ছাদে চলে এসেছে। আর ছাদেও কিন্তু তখনও দেখো ঝিরঝির করে বর্ষা হচ্ছে। তো ধৃতাংশ এখানে একটুখানি বসেছিল, আর ঘর থেকে একটা ওই দেখো প্লাস্টিক নিয়ে এসেছে, সেটা নিয়েই এখানে বসে বসে খেলছে। আর দেখতে পাচ্ছ কি প্রচণ্ড পরিমাণে মেঘ করে আছে। তো যখন ছাদে আসলাম তখন কিন্তু একদম অল্প অল্প করে বর্ষা হচ্ছিল, কিন্তু যতটা সময় কাটছে তত যেন বৃষ্টির পরিমাণটা একটু বেড়েই যাচ্ছে, যে কারণে আর অপেক্ষা করলাম না, টাইমের আগেই ভিডিওটা পোস্ট করে দিলাম। দিয়ে আবার তিনজনে ঘরে এক দৌড়ে চলে আসলাম।
আর ঘরে এসে ছেলের সেই আবারও দুষ্টুমি, সারাদিন আর কি ঘুমায়নি, ওই যে সকালে লেট ঘুম থেকে উঠেছিল, সারা দুপুর সেই দুষ্টুমি করে গেছে। একবার ওর বাবাকে তাং করছে, আমাকে তাং করছে। তো এভাবে তো আজকে সারাটা দিন কেটে গেল। তারপরে ওর বাবা আবার বিকালে একটু বাইরে নিয়ে গিয়েছিল, তারপরে খাবার টাবার দিয়ে ঘরে আনলে একটুখানি শান্ত হয়েছে। তো ওর বাবা আমাকে বলছিল সন্ধেবেলা চা করার জন্যে, আমি ভাবলাম যে না, আমি আজকে করবো না, তুমিই বানাও। তো ওর বাবা কিন্তু খুবই স্পেশালভাবে এখানে চা বানিয়ে নিয়ে এসেছে। তারপরে এই যে দেখো ছেলে বসেছে কালার পেন্সিলগুলো নিয়ে, মেন কিছু তো কালার করে না, একদম উল্টোপাল্টা কালার করে। আসলে অনেকগুলো কালার পেন্সিল আমি আলাদা করে একটা ব্যাগে উঠিয়ে রেখেছি, মানে সেই ব্যাগটা একদম নতুনই ছিল, ওর স্কুল থেকে যখন কোনো কাজ দেয় সেগুলো করার জন্য আমি আলাদা করে রেখেছি। কিন্তু কয়েকদিন ধরে ছেলের সেদিকে নজর পড়েছে, আর ওর যে কাছে এক গাড়ির ডিক্কি পুরো পড়ে আছে কালার পেন্সিল, সেগুলোতে হাত দেয় না, যখন তখন ওই আমার নতুন ব্যাগটা থেকে সমস্ত কালারগুলো বার করে বার করে নিয়ে হাতে মুখে মেখে একাকার করে দেয়। আর দেখো ওর বাবা ধৃতাংশুর জন্য এখানে একটা কি সুন্দর কাগজের নৌকা বানিয়ে দিয়েছে। তো কিছুক্ষণ তো বিছানায় এভাবে ডাঙার মধ্যে নিয়ে খেললো, তারপরে এটাকে জলে নিয়ে গিয়ে ওর একেবারে ভবলীলা সাঙ্গ করে দিয়ে আসলো। আর তারপরে সময় আসলো রাতে খাওয়া দাওয়ার। আর আজকে রাতে খাওয়া দাওয়া একদমই সাধারণ, দু রকম ডাল রান্না করেছি, মুসুর ডাল আর ছোলার ডাল দুটো একসাথে রান্না করেছি, আর তার সঙ্গে কিন্তু আলু সিদ্ধ করা হয়েছে। তোর বাবাই এখানে আলুটা মাখিয়ে নিচ্ছে, কারণ ছেলেকে আমি খাইয়ে দেবো। আর এই আলু মাখাতে গিয়ে আমার হাতটা পুরো ঝাল ঝাল হয়ে গেলে ছেলেও পুরো ঝালে একেবারে মুখটা জ্বলে যাবে, যে কারণে ওর বাবাই এখানে মাখিয়ে দিচ্ছে, আর আমি একটুখানি ছোট্ট করে ক্লিপ উঠিয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা খেতেও বসে গেছি। ছেলে তো আলু মাখা একদমই খাবে না, ওর ওই যে ডাল আছে, ওই ডাল দিয়ে মাখিয়ে মাখিয়ে খাইয়ে দেব। আর আমি তার মধ্যে ওই আলু মাখাটা দিয়ে একটু শুকনো ভাত খেয়ে নিতে লাগি। আলু মাখা তো আমার বড্ড বেশি প্রিয়।
যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।